স্বাগতম, আপনি দেখছেন BI Insight. আজ আমরা বোঝার চেষ্টা করব কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েল কেন হামলা করলো আর এর প্রভাব কোথায় গিয়ে পড়তে পারে। হামলায় হামাসের শীর্ষ নেতৃত্ব বেঁচে গেলেও নিহত হয়েছেন ছয় জন। কাতার এই হামলাকে সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে দেখছে। তবে এই হামলা সবচেয়ে বড় ধাক্কা দিবে মধ্যপ্রাচ্যের কূটনীতিতে, কারণ কাতার বহু বছর ধরে মধ্যস্থতা ও শান্তি আলোচনার জন্য একটি নিরাপদ চ্যানেল হিসেবে পরিচিত। আফগানিস্তান সংকটে তালিবানের সঙ্গে মার্কিন মধ্যস্থতার আলোচনাও এই শহরেই হয়েছিল। এখানে হামাসের রাজনৈতিক অফিস রয়েছে দুই হাজার বারো সাল থেকে। এবারই প্রথম দোহায় হামাসের অফিসে হামলার ঘটনা ঘটল এবং এটি এমন এক সময় ঘটেছে যখন বিশ্ব দোহায় একটি সফল শান্তি আলোচনার প্রত্যাশা করছিল। এই হামলার পর গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনা একেবারে হীন হয়ে পড়েছে। ফলে এই হামলার প্রভাব শুধুই কাতার বা হামাসেই সীমাবদ্ধ থাকবে না, গাজায় মানবিক সংকট আরও তীব্র হবে। ইতোমধ্যে সেখানে ষাট হাজারের বেশি মানুষ মারা গেছেন। এই হামলা আঞ্চলিক কূটনীতিতে এত তীব্রভাবে প্রভাবিত করবে যে উপসাগরীয় মিত্রদের কাছে মার্কিন বিশ্বাসযোগ্যতাও প্রশ্নবিদ্ধ হতে পারে। যুক্তরাষ্ট্র দাবি করেছে যে তারা কাতারকে ইসরায়েলের হামলার বিষয়ে আগেই সতর্কবার্তা দিয়েছিল, তবে কাতার তা অস্বীকার করেছে। এর মাধ্যমে ইসরায়েল এমন বার্তা দিয়েছে যার রাজনৈতিক প্রভাবও মারাত্মক। হামাসের শীর্ষ নেতৃত্ব এখন নিরাপত্তা সংকটে পড়েছে। ইসরায়েল দেখাচ্ছে যে তারা যে কোনো জায়গায় হামাসকে টার্গেট করতে সক্ষম। একদিকে শান্তি আলোচনার চ্যানেল দুর্বল হচ্ছে, অন্যদিকে আঞ্চলিক নিরাপত্তা সংকট ও উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আরও বিপন্ন হতে পারে। আজকের BI Insight এখানেই শেষ করছি।